আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম Bornali Creation channel থেকে। আজকে আমাদের সরাসরি কারখানা থেকে আরেকটা নিউ ডিজাইনের কারচুপি কাজের হাতাওয়ালা বোরকা নিয়ে হিজাব সহ। যারা আমরা কিন্তু বেশিরভাগ আঠা পাথরের কাজগুলো করি, স্টোনের কাজগুলো। যারা ওই আঠা পাথরের কাজগুলো না চান না, একটু আঠা পাথর ছাড়া কাজগুলো চান, তাদের জন্য এই ডিজাইনটা। কালো পুঁতি দিয়ে এটা কিন্তু সব কালো পুঁতি আছে, এটার ভিতরে কালো ক্রিস্টাল যেটাকে বলি আমরা, ক্রিস্টাল দিয়ে কিন্তু কাজটা করানো হয়েছে। এটার সাথে কিন্তু মিসিং কাজ করা হিজাব আছে। যে দেখুন এটা হিজাবটা, যে হিজাবে কিন্তু এই কাজটা থাকবে, বড়দের ছিটাগুলো থাকবে হিজাবের, এমনকি হাতাতে কিন্তু হিজাবের যে কাজটা আছে এই কাজটা আপনার হাতাতে দেওয়া আছে। এই যে হাতাতে এই কাজটা। তো এই ডিজাইনটা কিন্তু আপনার যে কোনো কালারের উপর আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। আমাদের কারখানা হলো Dhaka Azimpur medical staff quarter, Abdul Hossain চল্লিশ নম্বর বাড়ি। আপনারা চাইলে আমাদের কারখানায় এসে আমাদের কাজগুলো দেখে পছন্দ করে কিন্তু আপনার যে কোনো কালার উপর অর্ডার করতে পারবেন। এছাড়া আপনারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং কি ঢাকার বাইরে আপনারা কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাবেন এই বোরকাগুলো। কিন্তু ঢাকার বাইরে কিন্তু চাইলে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আমার ইউটিউব চ্যানেলে নিত্য নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকে। তো এটা রেটটা পড়বে আপনার হিজাব সহ চার হাজার পাঁচশো টাকা। এই কালো, এটা কিন্তু আপনার যে কোনো কালার উপর করে নিতে পারবেন। এটা কিন্তু আপনার সবচেয়ে বেশি আপনার চয়েসফুল হবে। কিন্তু কালো কাজ আপনার কালো, কালোর ভিতরে যারা বোরকাগুলো পরতে চান, কালোর ভিতরে কিন্তু অনেক সুন্দর হবে এই কাজটা। কাজের সাথে কালার সাথে ম্যাচিং করে কিন্তু নিতে পারবেন। এছাড়া কিন্তু আপনার যে কোনো কালার উপর নিতে পারবেন। এটা হিজাব সহ পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের এই বোরকাগুলো। আমাদের কাছে তো অ্যাভেলেবেল। আর আপনারা সাত গজের বোরকা পকেট সিলে পাবে, এরকম হাতওয়ালা বোরকা কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে কিন্তু আপনারা বোরকাগুলো নিয়ে যেতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিত্য নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আসসালামু আলাইকুম।